আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর গোশত দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব। শুরুতেই দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, বাদাম বাটা দিয়ে দিব। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম দিয়ে দেব এক কাপ টক দই। দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা গুঁড়া দুই চা চামচ।
টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া দিলাম আড়াই চা চামচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, ছয় সাতটি কাঁচামরিচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের বেশি। তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিব। পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল, সামান্য একটু গোলাপ জল। আমি পেঁয়াজ ভেজে দুধ চিনি দিয়ে মেখে রেখেছিলাম, আমি এখন মেখে নেব ভালো করে। আমি চুলায় পানি দিয়েছি, পানির মধ্যে শাহি জিরা, ছোটো এলাচ, তেজপাতা, দারচিনি, লবণ পরিমাণ মতো। চাল ঝরঝরে হওয়ার জন্য সামান্য তেল দিয়ে নিচ্ছি।
পানি ফুটে উঠলে এর মধ্যে চাল দিয়ে দিব। আধা ঘন্টা পর অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এর মধ্যে ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, ভেজে রাখা বাদাম, কিশমিশ দিয়ে দিয়েছি। ঘি দিয়েছি। দিয়ে দিব সিদ্ধ করা বাসমতি চাল। চালটা ষাট পারসেন্ট সিদ্ধ করে নিলেই হবে। কিশমিশ বাদাম ভাজা রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। দুধের মধ্যে আমি জর্দার রং মিশিয়েছিলাম, দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আটা দিয়ে মুখ বন্ধ করে চুলায় বসিয়ে দিব। ঘি দেওয়ার কথা মনে ছিল না, অফ ক্যামেরায় ঘি দিয়েছি। পরে পাতিলের মুখটা বন্ধ করে দিয়েছি, দিয়ে চুলায় একদম কম আঁচে বসিয়ে রেখেছি এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পরে। বিরিয়ানি হয়ে গেছে। আমি এখন আটাগুলো খুলে নিব। আটা খোলা হয়ে গেছে, ঢাকনিটা খুলে নিব। মাশাআল্লাহ, কি সুঘ্রাণ বেরিয়েছে। বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর স্মেল আসছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।